Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকে কিন্তু আমি ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি করে ফেলেছি। তার কারণ হচ্ছে কেন বলো তো, সকালবেলা অনেকটাই তাড়াহুড়ো ছিল, যে বাবুকে সকালবেলা ডেকে উঠিয়ে আবার ওকে রেডি করা, ওর টিফিন রেডি করা, অনেকটাই তাড়াহুড়ো ছিল। তাই আমি আর ক্যামেরাটা করতে পারিনি। আর ক্যামেরা করার তো লোক নেই, আমি নিজেই করতে হয়, তাই কিন্তু আর ক্যামেরাটা করতে পারিনি। তো এখন বাজে এগারোটা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, পাশে থাকবে। আর ভিডিওটাতে নতুন যারা বন্ধুরা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর আর তোমাদের সঙ্গে আমার কিছু শেয়ার করার বাকি আছে, তো সেগুলো আমার শেয়ার করব, মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন আমার মনে অনেকটাই অনেক কিছু জমে আছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তাই শেয়ার করব এক অন্য একদিন অন্য একটা ভিডিওতে। তো এখন কিন্তু এই ভিডিওতে বলবো না, বলবো অন্য ভিডিওতে। অনেক সমস্যার মধ্যে চলেছি, তো তোমাদের সঙ্গে অবশ্যই বলবো, তোমরা আমার পাশে থাকো। পুরনো বন্ধুরা তো আছোই, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমার মনের কথা, আমার আমার মানে ভিতরের যে কথাগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, কেননা আমার কারোর সঙ্গে বলার মতো, আমার শেয়ার করার মতো লোক নেই, তাই তোমাদের সঙ্গে কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি। সকালবেলা কিন্তু চাটা খাওয়া, সকালে টিফিন করা সবই হয়ে গেছে। তো এবার কিন্তু বাবুকে পড়তে দিয়ে চলে এসেছি। তো বাবুকে কিন্তু পড়তে দিয়ে এসে এবার আমি রান্না বসিয়েছি। তো আজকে কি রান্না করছি সবই তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো কি কি রান্না হচ্ছে চলো।
তো তারপরে দেখো এদিকে কিন্তু আমি সর্ষে নিয়ে চলে এসেছি দোকান থেকে। তো অনেক দিন কিন্তু আমরা সর্ষে খাই না, তো আজকে ভাবলাম সর্ষে সর্ষে দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি খাবার, সর্ষে খেলে পেট গরম হয়ে যায় বলে সর্ষেটা কিন্তু আমরা খুব একটা খাই না। আর এদিকে ইঁচড়ের তরকারি। তো আজকে কিন্তু দুপুরবেলা এই হয়েছিল, খেয়ে দিয়ে একটু রেস্ট করেছি। আর বাবুকে কিন্তু তারপরে আনতে চলে গেছিলাম, বাবু পড়তে চলে গেছিলো, এনে তারপরে বাবুকে স্নান টান করিয়ে নিয়েছি। এবার বাবুকে খাওয়াতে হবে। বাবু যেহেতু পড়তে চলে গেছিলো ওর কিন্তু খাওয়া হয়নি, তো আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। যেহেতু সকালবেলা টিফিন হয়নি তাই আমি খেয়ে নিয়েছিলাম। আর বাবু এদিকে দেখো তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে চলে গেলাম ছাদে। আর আকাশটা কিন্তু তখন মেঘলা মেঘলা করছিল, তাই ভাবলাম যে আগে কাপড় জামাগুলো নিয়ে আসি ছাদ থেকে। আর এদিকে দেখো মাদুরটাও ধুয়ে রেখেছিলাম, মাদুরটাও ভাঁজ করে নিয়ে চলে আসবো। আর ছাদে দেখো ক্লিপ ছাড়া কিন্তু ছাদে একদমই কাপড় মেলা যায় না, কেন সব হাওয়ায় কিন্তু পড়ে যায়, তাই এই জন্য। তো তারপরে দেখো তো তারপরে দেখো এদিকে কিন্তু কাপড় জামা সমস্ত কিছুই তোলা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে আসবো নিচেও। আর আকাশটা কিন্তু তখন বেশ মেঘলা মেঘলা করছিল, আবার সূর্যটাও দেখা যাচ্ছিল। তখন বাজে সাড়ে চারটে, আর এখন তো সন্ধ্যা হয় মানে মোটামুটি ছটা নাগাদ। তো অনেকটাই বেলাই ছিল, কিন্তু মেঘলা মেঘলার জন্য অনেকটাই অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। আবার মাঝে মাঝে মেঘটা কেটেও যাচ্ছিলো। আর বাবু কিন্তু এদিকে দেখো ছাদে খেলা শুরু করে দিয়েছে। ওর একটা ছাদে সাইকেল আছে আর বল ব্যাট সবই রয়েছে, ওই জন্য কিন্তু ও খেলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক চলো, ও কিন্তু খেলা খেলতে খেলতে আমি সব কাপড় জামাগুলো উঠিয়ে নিয়েছি, আর নিয়ে তারপরে কিন্তু এবার নিচে নেমে যাব। আর তোমাদের বললাম না যে তোমাদের সঙ্গে আমি সব কথা বলবো, অবশ্যই বলবো, কিন্তু এই ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে বলবো যে আমার কি সমস্যা কি হয়েছে সবই বলবো। আর প্রচণ্ড সমস্যার মধ্যে চলেছি, তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা অন্য একটা ভিডিওতে পেয়ে যাবে যে কী সমস্যার মধ্যে চলেছি। তাই বলছি তোমরা আমার পাশে থাকবে। তো চলো, তারপরে কিন্তু এদিকে আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি, মাদুর টাদুর সমস্ত কিছু নিয়ে সব নিয়ে বাবুকে বললাম বাবু এবার চলো। আবার তনু চলে আসবে স্কুল থেকে, ওর তখন আসেনি, মোটামুটি ওর স্কুল থেকে আসতে পাঁচটাই বেজে যায়। তো তারপরে কিন্তু নিচে আসার পরে তনু এসে গেছে, আর আসার পরে তনুকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া করে ও কিন্তু একটু রেস্ট করছে। আর দেখো ওকে কিন্তু প্রচুর মশাই খেয়েছে খেতে বসে। যাই হোক, তারপরে কিন্তু বিকালবেলা গা হাত পা দিয়ে চলে এসেছি, এসে কাপড় জামা কিন্তু গুছিয়ে নিচ্ছি, কাপড় জামাগুলো ভাঁজ টাজ করে নিচ্ছি। আর এলোমেলো থাকলে তো একদমই ভালো লাগে না, জানো আমি পছন্দ করি না এলোমেলো কাপড় জামা, তাই ভাবলাম যে বাসটা ভাঁজ টাজ করে নিই কাপড় জামাটা। তাই বাস টাস করে তারপরে কিন্তু বাবুকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, আর বই টই পড়িয়ে তারপর রাতে রান্না ছিল সেগুলো করে নিয়েছিলাম। আর সেগুলো কিন্তু ভিডিও করতে পারিনি রাতে রান্না টান্নার, তাই ভিডিও করতে পারিনি। তারপরে বাবুকে পড়াশোনা করি, আর গরম তো দিয়েছে প্রচণ্ড, তারপরে চলে গেছিলাম কিন্তু একটু রাস্তায় হাঁটতে, আর বেশ কিন্তু হাওয়াও দিয়েছিল জানো। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।